সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দুই নম্বর পৃষ্ঠায় বেশ কিছু গাণিতিক সমস্যা দেওয়া আছে। তো তোমরা যদি নতুন বইটা যখন পাবে তখন দেখতে পাবে সেখানে কিছু গুণ দেওয়া আছে। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি টোটাল বারোটা গুণ আছে। তো আমরা এই বারোটা গুণ তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করছি তোমরা আমার সাথে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, দেখো প্রথমে এক নম্বরে যে গুণটা তোমাদের এখানে দেওয়া আছে সেটি হলো চারশো উনচল্লিশ গুণ হলো তিনশো আঠাশ। তো শিক্ষার্থী বন্ধুরা, এরকম পাথালে কিন্তু তোমরা সাধারণত করতে পারো না। আমরা কি করি, আমরা সেক্ষেত্রে এটাকে খারাপভাবে তুলে নিই, তাই না? তো আমরা কি করবো, আমরা প্রথমত এটা হচ্ছে খারাপভাবে তুলে নিচ্ছি চারশো উনচল্লিশ আর তিনশো আঠাশ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে প্রথমে কি করতে হয়, বাম পাশে যেটা থাকে ডান পাশে যেটা থাকে সেই ডান পাশের সংখ্যা দিয়ে উপরে সবগুলোকে গুণ করতে হয়, তাই না? তো আট নং কত হয়, আট নং বাহাত্তর, হাতে আমাদের কত সাত, তারপরে তিন আটা কত চব্বিশ, চব্বিশ আর এই যে হাতে সাত ছিল যোগ করলে কত হয় একত্রিশ, একত্রিশের এক, হাতে আমাদের কত তিন, চার আটা বত্রিশ, বত্রিশ আর তিন যোগ করলে কত হয় পঁয়ত্রিশ, তাই না শিক্ষার্থী বন্ধুরা? শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের আট দিয়ে কিন্তু সবগুলোকেই গুণ করা শেষ হয়ে গেছে, তাই না? এখন আমরা কি করবো, আমরা দুই দিয়ে গুণ করব। তো দুই দিয়ে গুণ করতে চাইলে আমাদের যেহেতু এটা দেখো একটা অঙ্ক শেষ, পরে আমরা আরেকটা অঙ্কে আসতেছি, সেজন্য কি করতে হয়, এখানে একটা শূন্য দিতে হয়, ডানে একটা শূন্য দিতে হয়, ঠিক আছে? তোমরা এটা জানো, তারপর আমি তোমাদের মনে করিয়ে দিচ্ছি। এরপর আমরা দুই দিয়ে যখন নয়কে গুণ করছি, নয় দুগুণ কত হয় আঠারো, হাতে আমাদের কত থাকে এক। এরপর তিন দুগুণ ছয়, ছয় আর একে যোগ করলে কত হয় সাত, তাই না? আমাদের হাতে কিন্তু কিছুই নেই। এরপর আহ চার দুগুণ কত হয় আট, তাই না? আমাদের হাতে কি কিছু আছে? দেখো আমাদের হাতে কিন্তু আহ কিছু নেই। তা আমাদের এ পর্যন্ত কিন্তু করা হয়ে গেল। এরপর আমরা কি করবো, আমরা তিন দিয়ে গুণ করব। তো তিন দেখো, যেহেতু আমরা এটা তিন দেখো ডান পাশে দুইটা শূন্য, দুইটা সংখ্যা আমাদের অলরেডি গুণ করে ফেলছি, তাহলে আমরা এক স্টেপ করে নিচে নামলে একটা করে শূন্য দিতে হয় বাড়ে আর কি। তাহলে আমরা এখানে আরো দুইটা শূন্য দিয়ে দিলাম। তোমরা এই বিষয়গুলো কিন্তু জানো, অনেকে শূন্য না দিয়ে কাটা চিহ্ন দাও, একই কথা, কোনো সমস্যা নেই। এখন আমরা যদি তিন দিয়ে হচ্ছে নয়কে গুণ করি, তিন নং কত হয় সাতাশ, হাতে থাকে দুই, তাই না? এরপর তিন তিরিখে নয়, নয় আর দিয়ে কত হয় এগারো, এগারোর এক, হাতে কত থাকে আমাদের এক। এরপর তিন চারে বারো, বারো আর হাতের এক ছিল, যোগ করলে কত হয় তেরো, তাই না শিক্ষার্থী বন্ধুরা?
এবার আমরা হচ্ছে এগুলোকে সবগুলোকে আমরা নিচে নিচে যোগ করে ফেলবো। তো দেখো দুই আর বাকি সব শূন্য যেহেতু, যোগ করলে কত হবে? দুই হবে। এরপর এক আর আট যোগ করলে কত হয়? নয় হয়। এরপর সাত আর সাত যোগ করলে কত? চোদ্দ, চোদ্দ আর পাঁচে কত হয়? উনিশ। হাতে থাকে আমাদের এক, তাই না? এক আর একে দুই, দুই আর আটে দশ, দশ আর তিনে তেইশ, আমাদের হাতে থাকে কত? এক, তাই না? এখন আমরা দেখো এক আর তিন যোগ করলে কত হয়? চার হয়। হাতে কিছু নেই, এক ছিল, এক আমরা সরাসরি নামিয়ে দিলাম, তাই না শিক্ষার্থী বন্ধুরা? দেখো এটা কিন্তু খুবই সহজ একটা গুণ। তোমরা যদি নিয়মটা ঠিক রাখো, গুণের যে নিয়মটা আছে গুণের নিয়ম ঠিক রাখলেই অঙ্কটা কিন্তু ইজিলি হয়ে যায়, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এরপর তোমাদের দুই নম্বরে যে প্রবলেমটা দেওয়া আছে সেটি হলো আটশো তিপ্পান্ন গুণ হলো নয়শো সাতষট্টি, তাই না? আমরা এই গুণটাকে খারাপভাবে লিখবো, আট পাঁচ তিন নয় ছয় সাত। শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই তোমরা সংখ্যার নিচে সংখ্যা লিখবা, না হলে কিন্তু গুণ হবে না, ভুল হয়ে যাবে। তো এখন আমরা যদি গুণ করি সাত দিয়ে প্রথমে, তো তিন সাতটা একুশ, হাতে থাকে দুই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দিয়ে কত হয় সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত, হাতে থাকে তিন, আহ সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর হচ্ছে তিনে কত হয় উনষাট, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এরপর আমরা পরের অঙ্ক ছয় দিয়ে যখন আমরা গুণ করব তখন আমরা প্রথমে একটা শূন্য দিয়ে নিব। তিন ছয় আঠারো, হাতে আমাদের এক, পাঁচ ছয় তিরিশ আর একে কত হয় একত্রিশ, হাতে আমাদের কত তিন। এরপর ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর তিন যোগ করলে কত হয় একান্ন, তাই না শিক্ষার্থী বন্ধুরা? আমরা কিন্তু ছয় দিয়ে সবাইকে গুণ করে ফেললাম। এরপর আমরা হচ্ছে নয় দিয়ে গুণ করব। তবে তার আগে আমরা কি করব, আমরা দুটো সংখ্যার আগে গুণ চিহ্ন দিয়ে নিব, সরি দুটো সংখ্যা তার আগে আমরা দুটো শূন্য দিয়ে নিব। এরপর আমরা যখন নয় দিয়ে গুণ করছি, তিন নং সাতাশ, হাতে আমাদের দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ আর দিয়ে কত হয় সাতচল্লিশ, সাতচল্লিশের সাত, হাতে থাকলো আমাদের কত চার। এরপর আট নং বাহাত্তর, বাহাত্তর আর চার যোগ করলে কত হয় ছিয়াত্তর, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এরপর আমরা কি করবো, আমরা হচ্ছে এখানে এই যোগটা করে দিব। তাহলে এক শূন্য শূন্য যোগ করলে কত হবে একই হবে। এরপর সাত আর আট যোগ করলে কত হবে পনেরো, হাতে আমাদের এক থাকলো, এক আর সাতে যোগ করলে কত হয় আট, আট আর একে নয়, নয় আর নয় আঠারো, হাতে আমাদের এক থাকে, তাই না? এক আর সাথে আট, আট আর একে নয়, নয় আর পাঁচে কত হয় চোদ্দ, হাতে আমাদের এক, এক আর ছয় সাত, সাত আর পাঁচে বারো, তাই না? সাত পাঁচে বারো হয়, হাতে আমাদের এক, এক আর সাত যোগ করলে আট হয়। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের এখানকার দুই নম্বর যে গুণটি রয়েছে, দুই নম্বর গুণের সমাধান। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের এখানে তিন নম্বর যে গুণটি রয়েছে, এই গুণে রয়েছে সাতশো উনচল্লিশ গুণ হলো তিনশো আঠারো, তাই না? এখন আমরা এটাও খারাপভাবে তুলে নিব। সাত তিন নয় তিন এক আট আমরা গুণ করে দিচ্ছি। তাহলে আট নং কত হয় বাহাত্তর, বাহাত্তরের দুই, হাতে সাত, তিন আটা চব্বিশ, চব্বিশ আর সাত যোগ করলে কত হয় একত্রিশ, একত্রিশের এক, হাতে থাকে আমাদের তিন, তারপর সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর তিন যোগ করলে কত হয় উনষাট। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা করে ফেললাম। এরপর আমরা হচ্ছে যখন এক দিয়ে গুণ করছি তখন কি করবো, আমরা এটা শূন্য করে দিব। তো এক আর নয় গুণ করলে নয়ই হয়, তোমরা জানো যে এক দিয়ে কোনো কিছুতে গুণ করলে যা আছে সেটাই হয়। এরপর এক আর তিন গুণ করলে তিনই হবে, এক আর সাত গুণ করলে সাতই হবে, তাই না? খুব ইজি কিন্তু। এরপর আমরা হচ্ছে তিন দিয়ে গুণ করব। তো তার আগে আমরা কি করবো, আমরা দুটো সংখ্যা দুটো জিরো দিয়ে নিব, তাই না? এরপর তিন নং কত হয় সাতাশ, হাতে থাকলো আমাদের দুই, তিন তিরিক্ষে নয় আর দুয়ে এগারো, হাতে থাকলো আমাদের কত এক, তিন সাতে একুশ, একুশ আর একে বাইশ হয়, তাই না? বাইশ। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যোগ করে দিচ্ছি। তো দুই দিয়ে শূন্যের সাথে যোগ করলে দুই হবে, এক আর নয় দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর সাথে আট, আট আর তিনে এগারো, এগারো আর নয় কত হয় বিশ হয়, তাই না? বিশের শূন্য হাতে থাকে দুই, দুই আর একে তিন, তিন আর সাথে দশ, দশ আর পাঁচে কত হয় পনেরো, তাই না? হাতে থাকে এক, এক আর দুয়ে তিন, আর এখানে আমাদের হাতে কোনো কিছু নেই, আমরা দুই দুই নামিয়ে দিলাম, তাই না? শিক্ষার্থী বন্ধুরা দেখো, এটি ছিল তোমাদের এখানকার তিন নম্বর যে প্রবলেমটা, সেই তিন নম্বর প্রবলেমের সমাধান। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমি স্ক্রিন থেকে একটু সরে যাচ্ছি, তোমাদের যদি স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন হয় তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। আশা করি তোমরা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা চার নম্বরটা দেখব। তো চার নম্বরে আমি আর এটাগুলোকে পাথালভাবে তুলছি না, তোমাদের খারাপভাবে আমি তুলে ফেলছি সরাসরি অঙ্কটা। চার নম্বরে দেয়া আছে তোমাদের পাঁচশো ছয় গুণন হচ্ছে দুইশো চুরানব্বই। তো আমরা এই গুণটা যখন করব তখন দেখো যে চার ছয় চব্বিশ, তাই না? হাতে থাকে দুই, চার আর শূন্য গুণ করলে শূন্যই হয়, কারণ শূন্যের সাথে কোনো কিছু গুণ করলে সেটা শূন্যই হয়ে যায়। আমাদের হাতে যে দুই ছিল সেই দুই আর শূন্য যোগ করলে দুই হয়, চার পাঁচে কুড়ি, তাই না? কুড়ি লিখে ফেললাম। এরপর নয় দিয়ে গুণ করার আগে অবশ্যই আমরা এখানে একটা শূন্য দিয়ে নিব। ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে থাকে আমাদের পাঁচ, নয় আর শূন্য গুণ করলে শূন্য হয়, শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচই হবে। এরপর নয় আর পাঁচ যোগ করলে গুণ করলে কত হচ্ছে? পাঁচ নং পঁয়তাল্লিশ। এরপর আমরা যখন দুই দিয়ে গুণ করব তার আগে অবশ্যই আমরা দুটো জিরো দিয়ে নিব। এরপর দুই দেখো, দুই দিয়ে ছয়কে গুণ করলে ছয় দুগুণ বারো, হাতে থাকে এক, তাই না? হাতে আমাদের এক, দুই আর শূন্য গুণ করলে শূন্যই হয়, শূন্য আর যে আমাদের হাতে এক ছিল সে একটা আমি লিখে দিলাম, পাঁচ দুগুণ দশ, তাই না? এখন আমরা যদি যোগ করে দিই, চার আর শূন্য শূন্য যোগ করলে চার হবে, চার আর ছয় দুই যোগ করলে ছয় হবে, পাঁচ আর দুই যোগ করলে সাত হবে, এক আর পাঁচ যোগ করলে কত হয় ছয়, ছয় আর দুই যোগ করলে কত হয় আট, তাই না? আমাদের হাতে কিছু নেই, তাহলে শূন্য আর চার যোগ করলে কত হবে চার, আর এখানে আমরা এক পেয়ে যাচ্ছি এভাবে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের চার নম্বর যে প্রবলেমটা, সেই চার নম্বর প্রবলেমের সমাধান। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এরপর আমরা পাঁচ নম্বরটা দেখব। তো পাঁচ নম্বরে যেটি দেয়া আছে যে চারশো সতেরো, এর সাথে গুণ করতে বলেছে আটশো দুই, আমরা গুণ করছি, তাহলে সাত দুগুণ কত হয় চোদ্দ, হাতে আমাদের এক, দুই আর দুই এককে দুই, আর হাতে এক ছিল, যোগ করলে কত হয় দুই আর এক যোগ করলে তিন, চার দুগুণ কত হয় আট, তাই না? এরপর আমরা একটা শূন্য এমনি দিব, আর শূন্য দিয়ে আমরা হচ্ছে সাতকে যদি গুণ করি শূন্য, শূন্য দিয়ে এককে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে চারকে গুণ করলে শূন্যই হয়। এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, আট দিয়ে গুণ করবো, তাই না? এখন আমরা যখন আট দিয়ে গুণ করছি তার আগে আমাদের কি করতে হবে, দুটো জিরো দিতে হবে, তাই না? কারণ আমাদের এই আটের আগে কয়টা সংখ্যা আছে, দুইটা সংখ্যা, তাহলে দুইটা শূন্য দিতে হবে। তাহলে আট সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্নর ছয়, হাতে থাকে কত আমাদের পাঁচ, তাই না? আট আর এক গুণ করলে কত হয় আট, আট আর পাঁচ যোগ করলে কত হয় তেরো, হাতে থাকে কত আমাদের শিক্ষার্থী বন্ধুরা এক, তাই না?
চার আটা বত্রিশ, বত্রিশ আর এক যোগ করলে কত হয়? তেত্রিশ হয়ে যায়, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা এটাকে যোগ করে দিই কত হচ্ছে এখানে আমাদের চার, তিন আর শূন্য যোগ করলে তিন হবে, আট আর ছয় যোগ করলে কত হবে? চোদ্দ হবে, তাই না? হাতে এক, এক আর তিনে চার, আর হাতে আমাদের কিছু নেই, তাহলে তিন তিন, এটা ঠিক থাকবে, তাই না? তাহলে এটি হচ্ছে আমাদের তিন নম্বর যে প্রবলেমটা, সেই তিন নম্বর প্রবলেমের সমাধান। এরপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ছয় নম্বরে দেখো আছে কত, তিনশো নয় আছে, এরপর দুইশো সাত আছে, তাই না? এখন আমরা কি করবো, আমরা এটার গুণ করব। এখন আমরা যখন হচ্ছে সাত দিয়ে নয়কে গুণ করছি, তাহলে সাত নং তেষট্টি, হাতে কত আমাদের ছয়, ছয় আর শূন্য, সাত আর শূন্য গুণ করলে কত হয় শূন্য, কিন্তু আমাদের আগে হাতে কত ছিল ছয়, তাহলে শূন্য আর ছয় যোগ করলে কত হবে ছয় হবে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এরপর তিন সাতে কত হয় একুশ, আমরা একুশ লিখে ফেললাম। এখন এই দেখো শূন্য যখন আমরা লিখছি তখন কি করতে হবে, তার আগে আমাকে একটা শূন্য দিতে হবে, কারণ শূন্যের ডানে একটা সংখ্যা ছিল, সেজন্য একটা শূন্য এক্সেস এমনি দিতে হবে। শূন্য দিয়ে নয়কে গুণ করলে শূন্য হয়, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হবে, শূন্য দিয়ে তিনকে গুণ করলে শূন্যই হবে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এরপর আমরা যখন দুই দিয়ে গুণ করতে যাচ্ছি তার আগে আমাকে অবশ্যই দুটো শূন্য দিতে হবে, কারণ আমার দুইয়ের আগে দুটো সংখ্যা আছে, যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা শূন্য আমাকে আগে বসিয়ে নিতে হবে। তাহলে নয় আর দুই গুণ করলে কত হয় আঠারো, হাতে আমার এক, দুই আর শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর এক যোগ করলে কত হয় এক হয়, তাই না? তাহলে আমি এক লিখে রাখলাম, তিন দুগুণ ছয়। আমরা এখন কি করব, ফাইনালি এটা যোগ করে দিব। তো তিন দিয়ে যখন আমরা শূন্যকে যোগ করছি তিন হবে, ছয় দিয়ে যখন শূন্যকে যোগ করছি ছয় হবে, এক আর আটে যোগ করলে নয় হয়, এক আর দুই যোগ করলে কত হবে তিন হবে, আর আমাদের হাতে যেহেতু কিছু নেই তো ছয় ছয় নামবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় পৃষ্ঠায় মোট বারোটি গুণের প্রবলেম দেওয়া আছে, তার মধ্যে আমি প্রথম যে ছয়টি প্রবলেম সেই ছয়টি প্রবলেমের সমাধান করে দেখালাম। তোমরা যদি বাকি যে সাত থেকে শুরু করে বারো পর্যন্ত সেগুলোর সমাধান যদি দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যেন না আমি যখন পরের ভিডিওটা আপলোড দিব সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।